এই দাঁড়াও দাঁড়াও, আমার বাবা এসে পড়ছে। চিপস কে দিল বাবা এই চিপস? না না,
পরি, চল আমার সাথে। এই ফকিনি এলাকায় ফকিনি বাড়িতে তোরা থাকতে হবে না। তুই রাজপাতার থুয়ে তুই এখানে পড়ে আছিস কেন? হ্যাঁ, তোর জন্য আমি কত সুন্দর সুন্দর ছেলে দেখছি, আর তুই একটা ফকিনি ছেলেকে পছন্দ করলি। তোর বাপের আর আমার মান সম্মান সব কেরেক নষ্ট করে দিলি কেন? তোকে কি এই জন্য মানুষ করছিলাম? ঢাকা বাড়িতে লেখাপড়া করেছিলাম এই ফকিনি ছেলে হাতে বিয়া বাবা লেগাল।
তোর মা ঠিকই বলেছে, তুই কোটিপতির মেয়ে হয়ে এক ঠেলাগাড়িওয়ালার সংসার করছিস। এলাকার লোকের সামনে আমি মুখ দেখাতে পারছি না। তোর এখনো সময় আছে, তুই আমার সাথে চইলা, এর চেয়ে ভালো স্বামীর কাছে তোকে বিয়ে দিব। চল।
চুপ করো বাবা, আর একটাও কথা বলবে না। এটা আমার বাড়ি, তোমার বক্তৃতা দেওয়ার মঞ্চ নয়। শোনো, আমি ওকে ভালোবাসা বিয়ে করছি, তোমার বাড়িতে সুখের আশায় আবার ফের ফিরে যাওয়ার জন্য না। আর মা, তুমি কি মা না অন্য কিছু? তুমি কি করে পারলা নিজ হাতে নিজের মেয়ের সংসার ভাঙা দিতে চাইতে? তোমার একটা বারও কি বিবেকে বাঁধলো না? আমি তো তোমাকে বলি নাই, তোমাদেরকে কাউকে বলি নাই যে আমার সুখ শান্তি নিয়ে তোমরা চিন্তা করো। কই সুখ শান্তি নিয়ে তো আগে কখনো ভাবো নাই। মেয়ে কখন খাইছে, কখন ঘুমাইছে, কখন কি করছে, তোমরা সবকিছু টাকা দিয়ে কেনার চিন্তা করতা, আর কিছু না। কিন্তু এই যে মানুষটা গরিব হইলেও আমাকে ভালোবাসতে জানে, আমাকে আগলায় রাখতে জানে, আমার যত্ন নিতে জানে, আমি কখন খাবো কখন ঘুমাবো আমার সবকিছু খেয়াল নেই। আমি কখনো অসুস্থ হলে এই মানুষটা রাত জেগে আমার সেবা করে। কিন্তু মা বাবা, তোমরা তো আমাকে জন্ম দিছিলা, কই কখনো তো দেখি নাই আমি অসুস্থ হইলে তোমরা আমাকে রাত জেগে সেবা করছো, বরং বুয়াকে দিয়ে সেবা করাইছো। ওই যে টাকা আছে, তোমরা তো টাকা দিয়ে ভালোবাসা, সুখ শান্তি সবকিছু কিনে নিতে পারো, কিন্তু আমি না, আমার সুখ শান্তি এই গরিব মানুষটার ভিতরে খুঁজে পাইছি। ওই আমার সুখ, ওই আমার শান্তি। আমি এখানে অনেক সুখে আছি। আমার হয়তো কারি কারি টাকা পয়সা নাই, কিন্তু দুই বেলা দুই মুঠো ডাল ভাত খেয়ে অনেক ভালো আছি, অনেক শান্তিতে আছি। দয়া করে আমার সুখের সংসারে আগুন লাগাতে আসবেন না। যান, চলে যান।
Shut up! বাপের মুখে মুখে চাপা করা, তর তর করা হিকা গেছাও গা। তোমার তর তর বাই করতেছে, এতদিন কিচ্ছু কইনে মুখ বুজা সহ্য করছি। এই সবটি ধরে নিয়ে আনু।
যা, নিয়ে যা,
আরে আমি যাব না। আরে আমি যাব না, আমি যাব না।
নিয়ে যা।
দাঁড়ান! আমার বউ যদি স্বেচ্ছায় যাইতে চায় তাইলে আমি আটকামু না, আর আমার বউ যদি স্বেচ্ছায় না যাইতে চায় দুনিয়ার এমন কোন কুতুব নাই আমার বউরে আমার কাছ থেকে নিয়ে যাব। পরি, তুমি কি চাও? তুমি কি তোমার বাবার সাথে সেই বাড়িতে যাবে নাকি আমার সাথে এই কুড়ে ঘরে থাকবে?
না, আমি যাব না। আমি তোমার ছাইরা কোথাও যাব না, হোক সেটা রাজপ্রাসাদ। আমি তোমারে বিয়ে করছি মানে এই বাড়ির বউ হয়ে আসছি তো লাশ হয়ে বের হয়ে যাব। এর আগে এক পা এই বাড়ি থেকে আমি দূরে দিব না। মা, আমি তো এখানে অনেক ভালো আছি, থাকি না, কোনোদিন তো তোমাদের কাছে যাই নাই দুই পয়সার জন্য, কখনো তো তোমাদের বলি নাই আমি সুখে নাই, আমারে তোমরা সুখে রাখার দায়িত্ব নাও। বলছি? বলি নাই। একটু সুখের জন্যই তো আমি ওর হাত ধরছি মা। আমার সুখ মানে আমার স্বামী, আমার সুখ মানে আমার সংসার। আমি ওদের রেখে যাইতে পারবো না মা। আর তাছাড়া সবচেয়ে বড় সুখ আমার সন্তান। আল্লাহ আমার কোল জুড়ে একটা সন্তান দিছে, আমি ওদের ছেড়ে কই যাবো মা? আমি জানি তোমাদের অনেক কষ্ট হয়, তোমাদের জন্ম দেওয়া, লালন পালন করা, সেই এত বড় বাড়িতে বড় হওয়া মেয়েটা আজ কুড়ে ঘরে সংসার করে, খারাপ লাগার মতোই বিষয়। কিন্তু মা, আমারও তো এটা সংসার, এই ঘরে আমারও একটা সন্তান আছে। আজ তোমাদের ঘরের ছোট্ট মেয়েটা মা হইছে, আমি কেমনে আমার সন্তান স্বামীর রাইখা চলে যাবো মা? আমি পারবো না। তোমার কাছে হাত জোর করি মা, আমার সংসারটা ভাঙা দিও না।
সাব্বাস বেটিকা, সাব্বাস। এই দৃশ্য দেখার জন্য তো তোর বাবা, তোর ভাই বোন আমরা এসেছি যে তুই কতটুকু সুখে আছিস। কুড়া ঘরেও শান্তি আছে রে মা, কুড়া ঘরেও শান্তি আছে। আমি যখন তোর বাপের সাথে বিয়ে বইছিলাম তখন তোর বাপের কিচ্ছু ছিল না, তোর স্বামীর তো একটা কুড়া ঘর আছে। আজকে কষ্ট করে তোর বাপ আজকে এত হানি জায়গায় আইছে, আমি তোকে সংসার ভাঙতে আই নাই। জামাই বাবাজি, তুমি আমাকে ভুল বুঝো না, তুমি আমার মাফ করে দাও। আমরা একটু পরীক্ষা করে যাচাই বাছাই করে নিলাম তোমরা দুজন দুজনে কতটুকু ভালোবাসো, তোমরা পাস করছো। আর তাছাড়া তোমার শালিকার বিয়া, এই শালিকার বিয়ার মতো যদি তোমরা না থাকো তালিকায় বিয়ার কোনো ফুর্তি আছে কত মেয়ে?
মা, তুই আজ প্রমাণ করে দিলি টাকা থাকলে সুখ হয় না, গরিব গরিব সুখ আছে। চল জামাই বাবাজি নিয়ে চল।